জাতীয় উদ্ভিদ উদ্যান, যা সাধারণভাবে আমাদের প্রকৃতির কাছাকাছি যাওয়ার এক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হওয়া উচিত, আজকাল এই উদ্যান কিছু ভিন্ন কারণে আলোচনায় এসেছে। দুঃখজনক হলেও সত্য, এখানে অনেক প্রেমিক প্রেমিকার আপত্তিকর আচরণে এটি এখন অনেকের কাছে অস্বস্তিকর ও অনুপযুক্ত স্থান হয়ে উঠেছে।
অনেক জায়গা আছে যেখানে আবার পরিবার নিয়ে যাওয়াও যায় না। ফ্যামিলির মানুষ এইসব দেখলে অন্যরকম ফিল করতে পারে যে কেমন ছেলেমেয়েরা একসাথে আইসা কিরকম করতেছে।
প্রায়শই দেখা যায় উদ্যানের নির্জন কোণাগুলোতে কিছু প্রেমিক প্রেমিকা এমন সব আচরণ করে থাকেন যা প্রকাশ্যে করার উপযোগী নয়। এই ধরনের কর্মকাণ্ডে পারিপার্শ্বিক পরিবেশের শালীনতা ক্ষুণ্ণ হয় এবং বিশেষ করে ছোট শিশুদের জন্য এটি একদমই অনুপযুক্ত হয়ে পড়ে।
সিচুয়েশন থাকে যেগুলো আনকমফোর্টেবল মূলত বাচ্চাদের জন্য। তো ওই কনজারভেটিভ ফ্যামিলিদের জন্য না আসাটাই হচ্ছে বেটার আমার কাছে মনে হয়। তো বাচ্চারা তো কিউরিয়াস থাকে, বাচ্চারা হচ্ছে এদের হচ্ছে কোমল মন এবং হচ্ছে কিউরিয়াস মাইন্ড, তারা সব কিছুতে কোশ্চেন করবে। বাবা মাও মানে আনকমফোর্টেবল সিচুয়েশনে পড়ে যায়, তারা কি আনসার দিবে তারা নিজেরাও জানে না।
যে পরিবারগুলো শিশুদের নিয়ে একটু শান্ত, শিক্ষণীয় ও আনন্দদায়ক সময় কাটাতে আসেন, তারা এমন পরিস্থিতির সম্মুখীন হয়ে বিব্রত বোধ করেন এবং অনেক ক্ষেত্রেই পরবর্তী সময়ে উদ্যানটিকে ভ্রমণের তালিকা থেকে বাদ দেন।
প্রেমিক যুগলরা তারা আইসা ই করে, মানে অপ্রীতিকর অবস্থা থাকে। এইটা যদি কর্তৃপক্ষ পদক্ষেপ নেয় তাহলে ধরেন ফ্যামিলি বাচ্চা কাচ্চা সহ নিয়ে এখানে আসবে। আর যদি এগুলো কর্তৃপক্ষ না দৃষ্টি আকর্ষণ করে, না ব্যবস্থাপনা নেয়, তাহলে তো ফ্যামিলিরা আসলো, বাবা মা আসলো, বাচ্চারা কি শিখবে? আর দেখবে যে এইগুলা তো বাবা মা কখনোই চাইবো না যে এইগুলা দেখে বড় হোক।
জাতীয় উদ্ভিদ উদ্যান হোক প্রকৃতিপ্রেমী, শিশু ও পরিবারের জন্য এক নিরাপদ ও আনন্দময় স্থান, যেখানে শিক্ষা, বিনোদন এবং বিশ্রাম মিলেমিশে একাকার হবে।